আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমি সোনাভান এবং হানিফার শেষ পর্বের পুঁথি পাঠ করব। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেন। আমরা পরবর্তীতে আর একটা পুঁথি শুরু করব। তো চলুন শুরু করা যাক। আর আল্লাহকে ইয়াদ করে চলিল ময়দানে, জয়গুণ ফিরে আইল হানিফা যেখানে। আসিয়া ধরিল বিবি সোনাভানের তরে, বাঘেরও শিকার যেন ছাগলে ধরে। আল্লাহর নামেতে তার হয়ে গেল জয়, জোরেতে রাখিয়া তারে মারিয়া গেলায়। হানিফা কান্দিয়া বলে সোনাভান তরে, যার তরে এত দুঃখ খুন করলে তারে। সোনাভানা যদি মরে একবারে, সোনাভান মরিলে আমি বিয়া করি কারে। মল্লিকা দেখিয়া কয়ে সমর্থ ভানে রে, যার তরে এত দুঃখ খুন করলে তারে। স্বামী আমাকে হয়ে লড়ে বারে বার, না সুখে মরিলে তার হবে গুনাগার। মল্লিকার কথা শুনি হুঁশিয়ারে হইল, সোনাভানের তরে তবে কাঁদিতে লাগিল। কি হইবে সোনাভান কও গো আমারে, স্বামী আসুক আছে তোমারও উপরে। খুশি হলে হও যদি স্বামী পিয়ারি, তবে তো তোমার তরে নাহি আমি লড়ি। সোনাভান বলে বিবি কহিলে তোমায়, নবীর কালে তোমরা পড়াও আমায়। কালেমা পড়িয়াই আমি দাসী হয়ে রব, তোমাদের সাথে আমি মদিনাতে যাব। এ কথা শুনিয়া পরে খেয়ে খোসালো হইল। হানিফার কাছে সবে যাহিয়া কহিল, সোনাভান শোনো শোনো পালোয়ান মোবারকবাদী, সোনাভান কবুল হ আছে দিব তোমার সাদি। হানিফা কহেন শোনো সমর্থবান বিবি, সোনাভানের পাশে বৈশা দেখা যাও খুবই। বাঘেরও মতন চোখ আরে আরে চাই, সোনাভান দেখে মোর প্রাণ উড়ে যায়। এই কথা শুনিয়া সতারা হাসিয়া উঠিল, সোনাভানের চারিদিকে ঘিরিয়া বসিল। তিনি বিবি আরজ করে হাত উঠাইয়া, হুজুরের কাজী আল্লাহ দেহ পাঠাইয়া। কবুল হইল দোয়া আল্লাহর দরগায়, হানিফার শাদি দিতে ফেরেশতা পাঠাই। আশা হাতে খেলকা গায়ে আইল একজন, হানিফার কাছে গিয়া দিল দর্শন। ফকিরও জানিয়া হানিফারে সালাম জানাই, দোয়া করে জিব্রাইল দম্ভ দিয়া গায়। ফকিরের আগে মর্দ কষে তা খাইয়া, আপনি আমার সাদি দেও পড়াইয়া। এ কথা শুনিয়া পীর কালেমা পড়াই, বুড়িকে ডাকিয়া মর্দ বাত কয়।
বাদশাহী করে ভুবি তক্তে পরে বসে, আমরা চলিয়া যাই আপনার দেশে। সোনাভান লয়ে সবে করিল গমন, মদিনা শহরে গিয়া দিল দর্শন। আল্লাহ আল্লাহ বলো সবে ন যত মমিন গণ, আমারও পুঁথি আজ হইল শেষ সর্বজন। ধন্যবাদ সবাইকে।